মাল দিতেছে এখানে, এখানে একটা মালও নাই, কার্ডধারী অনেকে আছে, কোনো ধরনের মাল নেই এখানে। অনেকক্ষণ থেকে হয়রানি করতেছে এই কার্ডধারী লোকগুলো আছে, আমার নিজেরও কার্ড আছে, এখানে হয়রানি করতেছে সবাইকে। একটা মাল নেই এখানে, চাল নাই, কোনো ডাল নাই, মাল নেই এখানে, মালের জন্য হয়রানি করতেছে এতক্ষণ থেকে।
মাল নাই,
এটা তুমি রং কথা বলছো তুমি।
না না না, হয়রানি না তো, আপনি দাঁড় করে রাখেন নাই, দাঁড় করাই রাখছেন আপনি, দাঁড় করাই রাখছেন আপনি, আপনি দাঁড় করাই রাখছেন।
তোমাকে হয়রানি করছে কেন?
মাল ওরা কি ডিলার সাথে ওরা নিজেই?
হ্যাঁ, ডিলার হচ্ছে।
আপনি মাল নিতে গেছেন, মানে আপনাকে কি বলছে বিএনপির কোন নেতা আপনাকে কি বলছে?
লেবু বলতেছে মাল পাবেন, সবাই পাবেন, এই কথা কয়। আর ওই যে পাইকারি আর 5-10টা কিনছে, ওগুলো থেকে কিনে নিয়ে ওগুলো বস্তা আনে, কাটাকুড়ি নেয়, আর ওই মাল ঢালে আর ওইটা দেয়।
মানে মালটা আগে বিক্রি করছিল, সে মালটা পরবর্তীতে আপনাকে আবার দিচ্ছে পাইকারের কাছে ফেরত নিয়ে।
দিচ্ছে পাইকারের কাছে ফেরত নিয়ে।
এইভাবে আপনি কতক্ষণ হয়রানি হয়েছেন?
1 ঘন্টারও বেশি, 1 ঘন্টারও বেশি।
1 ঘন্টার বেশি হয়রানির শিকার হয়েছেন।
যখন ভিড় হয়েছে, এরা এমন নতুন ছেলে, এরা কি করছে, কাঠ সই না করে কাঠ দিচ্ছে, পরে আবার সেই কাঠগুলো আবার আসছে, একই ব্যক্তি দুইবার করে আসছে। কে বলছে এখানে? কে বলছে? আপনি
নাই, জনশূন্য হয়ে গেছে এলা।
কার্ড জমা করছি, মাল নাই দেখি কার্ড জমা নেয় না, ইয়ে করে না, তারিখ বসায় না।
হ্যাঁ, তারপর
এভাবে 1 ঘন্টা কাটাইলাম। কাটার পরে পাইকারের কাছে যে চাল বিক্রি করছে ওই চাল আবার ফেরত নিয়ে আসলো।
কে বিক্রি করছিল?
কন্ট্রাক্টর, ডিলারে।
ডিলারের সাথে আরো কেউ ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ ছিল।
কে সে?
ওর নাম কি, বিএনপি ওরে বেল দাও।
থাকতে তো ফোন দেই না, ফোন দেই তো।